সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
ইসরাইল-ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম, যুদ্ধ চলছে চলবে, ঘোষণা ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর। এরপর জানিয়ে দিব হিজবুল্লাহর বিরুদ্ধে ইসরায়েলকে সমর্থন নিয়ে দোটানায় যুক্তরাষ্ট্র। আরও জানাবো ইয়েমেনে হামলার আঘাত, লোহিত সাগর থেকে বিমানবাহী রণতরী ফিরিয়ে নেয়ার ঘোষণা দিল আমেরিকা। এদিকে সাইপ্রাস ইউরোপীয় ইউনিয়নের সদস্য, হিজবুল্লাহর হুমকির জবাবে বলছে গ্রিস। আরও জানাচ্ছি রাশিয়া হামলাকারীরা আন্তর্জাতিক সন্ত্রাসী সংগঠনের সদস্য, বলছে মস্কো। এবং সর্বশেষ জানাবো ভারতের সরকার বিরোধী সংঘাত শুরু, মোদির উপর চটেছেন রাহুল গান্ধী, বিপদ শুরু ভারতের কট্টরবাদী হিন্দুত্ববাদী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। যুদ্ধ চলছে চলবে, ঘোষণা নেতানিয়াহুর। গাজার সশস্ত্র সংগঠন হামাসের সঙ্গে আংশিক যুদ্ধবিরতিতে যেতে প্রস্তুত থাকার আভাস দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, যাতে সবাইকে না হলেও অন্তত কয়েকজন ইসরায়েলি জিম্মিকে গাজা থেকে দেশে ফিরিয়ে আনা যায়। তবে গাজায় যুদ্ধ অবসানের পথ সুগম করবে এমন কোনো চুক্তিতে যেতে তিনি এখনও রাজি নন। গতকাল ইসরায়েলি টেলিভিশন স্টেশন চ্যানেল ফোরটিকে দেওয়া এক সাক্ষাৎকারে নেতানিয়াহু বলেছেন, আমাদের লক্ষ্য জিম্মিদের ফিরিয়ে আনা এবং গাজায় হামাসের রাজত্ব নির্মূল করা। আট মাসের বেশি সময় ধরে গাজা যুদ্ধ চলছে। গাজা থেকে জিম্মিদের নিরাপদে ফিরিয়ে আনার দাবি জানিয়ে হাজার হাজার ইসরায়েলি গত কয়েক মাসে বেশ কয়েকবার সড়কে নেমে বিক্ষোভ করছেন। বিক্ষোভকারীদের মূল দাবি যে কোনো মূল্যে জিম্মিদের দ্রুত ফেরত আনা এবং দেশটিতে আগাম নির্বাচন। গত মাসে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন গাজায় স্থায়ী যুদ্ধবিরতি নিয়ে আলোচনার পথ সুগম করার রূপরেখা প্রণয়ন করে তিন স্তরে ছয় সপ্তাহের একটি যুদ্ধবিরতি চুক্তির প্রস্তাব করেছেন। সে সময় যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা বলেছিলেন ইসরায়েল তাদের যুদ্ধবিরতি প্রস্তাবে রাজি আছে, কিন্তু নেতানিয়াহু বা ইসরায়েলের কোনো কর্মকর্তা আনুষ্ঠানিকভাবে মার্কিন প্রস্তাবে রাজি থাকার বিষয়ে কিছু বলেননি। বরং তারা বারবার বলেছেন হামাসকে গাজা থেকে নির্মূল না করা পর্যন্ত ইসরায়েল অভিযান অব্যাহত রাখবে। সাক্ষাৎকারে নেতানিয়াহু বলেন, গাজার সর্বদক্ষিণের নগরী রাফায় তাদের সেনা অভিযান শেষের দিকে, হামাসের বিরুদ্ধেও তীব্র লড়াইও শেষের দিকে। তবে এর অর্থ এই নয় যে যুদ্ধ শেষ হওয়ার পথে, যুদ্ধ চলছে, চলবে। হামাসকে নির্মূল করার পর গাজা পরিচালনার জন্য একটি বেসামরিক প্রশাসন গঠন করতে চায় ইসরায়েল। নেতানিয়াহু বলেছেন, যদি সম্ভব হয় তবে স্থানীয় ফিলিস্তিনিদের নিয়ে ওই প্রশাসন গঠন করা হবে। সেই সঙ্গে গাজায় মানবিক ত্রাণ সরবরাহ করতে ওই অঞ্চলে অন্যান্য দেশের সহায়তা নেওয়া হতে পারে।
হিজবুল্লাহর বিরুদ্ধে ইসরায়েলকে সমর্থন নিয়ে দোটানায় যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের জয়েন্ট চিফস অব স্টাফ প্রধান ও মার্কিন বিমান বাহিনীর জেনারেল স্টাফ কিউ ব্রাউন বলেছেন, হিজবুল্লাহর বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধে ইসরায়েলকে যেভাবে রক্ষা করতে পারবে না, সেভাবেই চলতি বছরের এপ্রিলে ইরানের ড্রোন হামলার সময় করেছিল। তার মতে, যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সমর্থন করলে ইরান হিজবুল্লাহকে সমর্থন দিতে আরও বেশি ঝুঁকবে। কিউ ব্রাউন বলেন, ইরান ফিলিস্তিনিদের স্বাধীনতাকামী সংগঠন হামাসকেও সমর্থন করে, কিন্তু লেবাননে যুদ্ধে জড়ালে তেহরান আরও দৃঢ়ভাবে হিজবুল্লাহর পিছনে দাঁড়াবে, বিশেষ করে যদি তারা মনে করে যে হিজবুল্লাহকে উল্লেখযোগ্যভাবে হুমকি দেওয়া হচ্ছে। আর লেবানন ইসরায়েলের যে কোনো সামরিক আক্রমণ একটি বিস্তৃত যুদ্ধের সূচনা করতে পারে, যা যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বাহিনীকে বিপদে ফেলতে পারে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ হিজবুল্লাহ ক্রমাগত আক্রমণ বন্ধ করতে লেবাননের সংগঠনটির বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ ঘোষণা করার পর ব্রাউনের এসব মন্তব্য সামনে এলো। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু গতকাল রাতে চ্যানেল ফোরটিনকে বলেন, ইসরায়েল হিজবুল্লাহর হুমকির বিপরীতে একটি কূটনৈতিক সমাধানের জন্য উন্মুক্ত, তবে এটি অবশ্যই আমাদের শর্তে হতে হবে, আমরা যা প্রয়োজন তা করব। আমি ইসরায়েলের নাগরিকদের আশ্বস্ত করতে পারি যে যদি আমাদের হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধ করতে হয় তাহলে আমরা অবশ্যই তা করব। আমরা বিভিন্ন ফ্রন্টে লড়াই করতে পারি ও তার জন্য প্রস্তুত নিচ্ছি। কিউব্রান বলেন, এই বছরের শুরুতে ইরান যখন ইসরায়েলে ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা চালিয়েছিল, তখন যুক্তরাষ্ট্র নেতানিয়াহুকে যে ধরনের সহায়তা দিয়েছিল, হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধ শুরু হলে তেমন সহায়তা দিতে পারবে না। আর সীমান্ত পেরিয়ে হিজবুল্লাহ ইসরায়েলের যে স্বল্প পাল্লার রকেট নিক্ষেপ করে সেগুলো প্রতিহত করা বেশ কঠিন। তিনি জোর দিয়ে বলেন, যুক্তরাষ্ট্রের কাছে মূল অগ্রাধিকার ছিল মার্কিন বাহিনীর সুরক্ষা, আর চলতি বছরের ফেব্রুয়ারি থেকে অঞ্চলে মার্কিন ঘাঁটিতে কোনো আক্রমণ করা হয়নি। তাই লেবাননে হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধে যাওয়ার বিষয়ে ইসরায়েলকে সতর্ক করে চলেছে যুক্তরাষ্ট্র। লোহিত সাগর থেকে বিমানবাহী রণতরী ফিরিয়ে নেওয়ার ঘোষণা দিল আমেরিকা। গত আট মাস ধরে লোহিত সাগরে মোতায়েন মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস আইজেনহাওয়ারকে প্রত্যাহার করে নেওয়ার ঘোষণা দিয়েছে ওয়াশিংটন। এমন সময় এই ঘোষণা দেওয়া হলো যখন ইয়েমেনের সশস্ত্র বাহিনী ওই রণতরী লক্ষ্য করে বেশ কয়েকটি ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করার কথা জানিয়েছে। একজন মার্কিন কর্মকর্তার বরাত দিয়ে ইউএসএনআই নিউজ জানিয়েছে, মার্কিন প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন আইজেনহাওয়ার ও তার সঙ্গে থাকা সহযোগী জাহাজগুলোকে যুক্তরাষ্ট্রে ফিরিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছেন। ওই কর্মকর্তা বলেন, এসব জাহাজকে ঘরে ফিরিয়ে নেওয়ার সময় হয়েছে। গত বছরের অক্টোবর মাসে গাজা উপত্যকা ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে ইয়েমেনের হুতি যোদ্ধারা লোহিত সাগরে ইসরায়েল অভিমুখী বাণিজ্যিক জাহাজগুলোতে হামলা চালানো শুরু করলে ইউএসএস আইজেনহাওয়ারকে ওই সাগরে মোতায়েন করা হয়েছিল। ইউএসএনআই নিউজ দাবি করেছে, বিগত পাঁচ বছরের মধ্যে এই প্রথম কোনো মার্কিন বিমানবাহী রণতরী এক স্থান এত দীর্ঘ সময় ধরে মোতায়েন রয়েছে। এর আগে শনিবার ইয়েমেনের সশস্ত্র বাহিনী জানিয়েছিল, তারা ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্র দিয়ে আইজেনহাওয়ারে হামলা চালিয়েছে। গত মাসের শেষ দিকে ও চলতি মাসের গোড়ার দিকে আরও দুইবার ইয়েমেনের হামলার শিকার হওয়ার পর রণতরীটিকে লোহিত সাগরের উত্তরাংশ সরিয়ে নেওয়া হয়েছিল।
লোহিত সাগর থেকে বিমানবাহী রণতরী ফিরিয়ে নেওয়ার ঘোষণা দিল আমেরিকা। গত আট মাস ধরে লোহিত সাগরে মোতায়েন মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস আইজেনহাওয়ারকে প্রত্যাহার করে নেওয়ার ঘোষণা দিয়েছে ওয়াশিংটন। এমন সময় এই ঘোষণা দেওয়া হলো যখন ইয়েমেনের সশস্ত্র বাহিনী ওই রণতরী লক্ষ্য করে বেশ কয়েকটি ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করার কথা জানিয়েছে। একজন মার্কিন কর্মকর্তার বরাত দিয়ে ইউএসএনআই নিউজ জানিয়েছে, মার্কিন প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন আইজেনহাওয়ার ও তার সঙ্গে থাকা সহযোগী জাহাজগুলোকে যুক্তরাষ্ট্রে ফিরিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছেন। ওই কর্মকর্তা বলেন, এসব জাহাজকে ঘরে ফিরিয়ে নেওয়ার সময় হয়েছে। গত বছরের অক্টোবর মাসে গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে ইয়েমেনের হুতি যোদ্ধারা লোহিত সাগরে ইসরায়েল অভিমুখী বাণিজ্যিক জাহাজগুলোতে হামলা চালানো শুরু করলে ইউএসএস আইজেনহাওয়ারকে ওই সাগরে মোতায়েন করা হয়েছিল। ইউএসএনআই নিউজ দাবি করেছে, বিগত পাঁচ বছরের মধ্যে এই প্রথম কোনো মার্কিন বিমানবাহী রণতরী এক স্থান এত দীর্ঘ সময় ধরে মোতায়েন রয়েছে। এর আগে শনিবার ইয়েমেনের সশস্ত্র বাহিনী জানিয়েছিল, তারা ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্র দিয়ে আইজেনহাওয়ারে হামলা চালিয়েছে। গত মাসের শেষ দিকে ও চলতি মাসের গোড়ার দিকে আরও দুইবার ইয়েমেনের হামলার শিকার হওয়ার পর রণতরীটিকে লোহিত সাগরের উত্তরাংশ সরিয়ে নেওয়া হয়েছিল। সাইপ্রাস ইউরোপীয় ইউনিয়নের সদস্য, হিজবুল্লাহর হুমকির জবাবে গ্রিস। সম্প্রতি প্রতিবেশী দেশ সাইপ্রাসে হামলার হুমকি দিয়েছেন লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ। তার প্রেক্ষিতে এবার গ্রিসের পররাষ্ট্রমন্ত্রী জর্জস গেরাপেট্রিটিস বলেছেন, লেবাননের হিজবুল্লাহ গোষ্ঠীর পক্ষে সাইপ্রাস প্রজাতন্ত্রের বিরুদ্ধে হুমকি দেওয়া বেমানান। তিনি বলেন, সাইপ্রাস ইউরোপীয় ইউনিয়নের সদস্য। এর আগে অবশ্য গ্রিস বলেছিল, সাইপ্রাসে হামলার হুমকি জাতিসংঘ সনদের চরম লঙ্ঘন, গ্রিস সাইপ্রাসের পাশে আছে। হিজবুল্লাহ সাইপ্রাসে হামলার হুমকি দেওয়ার পর ইউরোপীয় ইউনিয়ন বলছে, সাইপ্রাস ইউরোপীয় ইউনিয়নের সদস্য। ইউরোপীয় ইউনিয়ন মানে সাইপ্রাস আর সাইপ্রাস মানে ইউরোপীয় ইউনিয়ন। ইউরোপের সাতাশ দেশের এই জোটের মুখপাত্র পিটার স্টানো সাংবাদিকদের বলেন, সদস্য রাষ্ট্রের বিরুদ্ধে কোনো হুমকি ইউরোপীয় ইউনিয়নকে হুমকি দেয়ারই নামান্তর। গত সপ্তাহে এক টেলিভিশনে সম্প্রচারিত এক বক্তৃতায় হাসান নাসরুল্লাহ বলেন, হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধ শুরু হতে পারে ইসরায়েলের। এ যুদ্ধে সাইপ্রাস যদি ইসরায়েলকে সাহায্য করে তাহলে ভূমধ্যসাগরের ছোট দ্বীপরাষ্ট্রটিকে হামলা চালাবে হিজবুল্লাহ। রাশিয়া হামলাকারীরা আন্তর্জাতিক সন্ত্রাসী সংগঠনের সদস্য। রাশিয়ার মুসলিম অধ্যুষিত অঞ্চল দাগেস্তানের দুটি শহরে একাধিক সন্ত্রাসী হামলার পর বন্দুকধারীদের বিরুদ্ধে দেশটির আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে অভিযান শুরু করেছিল তা শেষ করার ঘোষণা এসেছে। স্থানীয় সময় রবিবার সন্ধ্যায় দাগেস্তান অঞ্চলের দেবন্ত ও মাখচালাকা শহরের ইহুদিদের একটি উপাসনালয় সিনাগগ, একটি গির্জা ও পুলিশের একটি তল্লাশি চৌকিতে বন্দুকধারী ব্যক্তিরা হামলা চালিয়ে অন্তত পনেরো জন পুলিশ ও একজন ধর্মযাজককে হত্যা করে। হামলার পরপরই রাশিয়ার সন্ত্রাস দমন বাহিনী সন্দেহভাজন বন্দুকধারীদের বিরুদ্ধে অভিযান শুরু করে। পরদিন সোমবার সংস্থাটি অভিযান শেষ করার ঘোষণা দিয়েছে। জাতীয় সন্ত্রাস দমন কমিটির পক্ষ থেকে দেওয়া বিবৃতিতে বলা হয়, নাগরিকদের জীবন ও স্বার্থের ওপর সব হুমকি নিষ্ক্রিয় করার পর গ্রিনম্যান সময় পাঁচটা পনেরো মিনিটে দাগেস্তানের সন্ত্রাস বিরোধী অভিযান শেষ করার সিদ্ধান্ত হয়েছে। এর আগে সোমবার ভোরে দাগেস্তানের গভর্নর সের্হেই মেলিকভ বার্তা আদান প্রদানের অ্যাপ টেলিগ্রামে পোস্ট করা একটি ভিডিওতে বলেন, দাগেস্তান ও পুরো দেশের জন্য এটা খুবই দুঃখের দিন। আমরা বুঝতে পারছি যে এসব সন্ত্রাসী হামলার পেছনে কোন সংগঠন জড়িত এবং তারা কোন লক্ষ্যে অর্জনে হামলা চালিয়েছে। তবে দায়ী কিসের নামও উল্লেখ করা হয়নি গভর্নর সের্গেই মেলিকভ, এমনকি ও বিষয়ে বিস্তারিত কোনো তথ্য দেননি তিনি। তবে রাশিয়ার সংবাদ মাধ্যম তাসের প্রতিবেদনে বলা হয়েছে, সন্দেহভাজন হামলাকারীরা আন্তর্জাতিক সন্ত্রাসী সংগঠনের সদস্য। তবে এসব হামলা দায় এখনো পর্যন্ত কেউ স্বীকার করেনি। রাশিয়ার রাজধানী মস্কোর পাশে একটি কনসার্ট হলে বন্দুকধারীদের হামলায় একশত পঁয়তাল্লিশ জন নিহত হওয়ার ঘটনার মাস তিনেক পরে দাগেস্তানে একযোগে কয়েকটি জায়গায় হামলার ঘটনা ঘটল। আন্তর্জাতিক সন্ত্রাসী সংগঠন ইসলামিক স্টেট is মস্কোয় হামলার দাবির দায় স্বীকার করেছিল। সাম্প্রতিক বছরগুলোতে মধ্য সেটা ছিল রাশিয়ার ভূখণ্ডে সবচেয়ে রক্তক্ষয়ী হামলার ঘটনা।